আলাইকুম সবাইকে, Rosy's kitchen and vlog থেকে আমি রোজি চলে আসছি আরও একটি ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখে থাকেন না কেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন। তো আশা করি আপনারা সবাই পুরো ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি দেখে একটি গঠনমূলক কমেন্ট করে যাবেন। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমার অনেক ভালো লাগে ভিডিও বানাতে। তো আজকে কি কি রান্না করব সেটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন দেখে নেওয়া যাক যে আজকে আমি কি কি রান্না করি।
আজকে হচ্ছে রান্না করব মলা মাছ টমেটো দিয়ে চচ্চড়ি। সেদিন আপনাদেরকে কাটা দেখিয়েছিলাম, তো সেদিনের ভিডিওটা নিশ্চয়ই দেখেছেন। তো মলা মাছগুলো আমি খুব সুন্দর করে ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আজকে বের করে নিয়েছি। বের করে আবার একটু লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো এখানে হচ্ছে মলা মাছের সাথে হচ্ছে আলু এবং টমেটো দিয়ে রান্না করব। প্রথমে আলু কুচিগুলো দিয়ে দিলাম, তারপর এখানে 4টা কাঁচামরিচ দিয়ে দিলাম। আলুগুলোকে খুব সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। এখানে হচ্ছে হলুদ, মরিচ এবং হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ, আর স্বাদ অনুযায়ী লবণ দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখানে একটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে এখানে আদা ও রসুন বাটা দিব। তো আমি এর আগেও বলেছি যে আমি সব তরকারিতে আদা রসুন বাটা খাই। তারপর হচ্ছে শাক বাটা দিয়ে দিলাম। তারপর হচ্ছে এখানে দিয়ে দিব রান্নার তেল। আমি সয়াবিন তেল দিলাম, আপনারা চাইলে সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন। তো এখন হচ্ছে এগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। আমি তো হাত দিয়ে মাখাতে স্বাচ্ছন্দ্য বোধ করি, আপনারা চাইলে চামচ দিয়ে মাখাতে পারেন। তো খুব সুন্দর করে মাখিয়ে, এই রান্নাটা কিন্তু খুবই সহজ, হাতে মাখা মলা মাছ। তো মলা মাছগুলোকে খুব সুন্দর করে মাখিয়ে তারপরে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানির পরিমাণ কিন্তু অত বেশি দিতে হবে না, একটু মাখা মাখা করে দিলেই হবে। তো তারপর হচ্ছে পানি দিয়ে এখন চুলায় বসিয়ে দিব। এই রান্নাটা খুবই খুবই সহজ, অনেক সহজ এই রান্নাটা। পাশের বাসা থেকে প্রচুর শব্দ আসতেছে, তো চুলায় বসিয়ে দিলাম। ঢাকা শহরে আসলে ভয়েস দেওয়া কিন্তু খুব কঠিন। যারা ঢাকায় আছেন জানেন, যারা ইউটিউবিং বা ফেসবুকিং করেন, যে কি পরিমাণ শব্দ যে আসে। তো বাচ্চাগুলো সমানে বিরক্ত করে যাচ্ছে। আজকে আমার বাচ্চা বিরক্ত করতেছে না, কিন্তু অন্যের বাচ্চা খুবই বিরক্ত করতেছে। তো কিছু বলার নাই। তো হচ্ছে ঢাকনা দিয়ে বসিয়ে দিয়েছিলাম, ফুটে এসেছে। এখন এই পর্যায়ে টমেটোগুলো দিয়ে দিব। টমেটোগুলো আগে কেটে ধুয়ে রেখেছিলাম। আমি রান্না করতে বসার আগে একবারে সব কিছু রেডি করে নিয়ে তারপরে বসি। হয়তোবা আপনাদের সামনে সাজিয়ে গুছিয়ে ভিডিওটা আনতে পারি না, কারণ আমার ম্যাক্সিমাম রান্না হচ্ছে সকালবেলা হয়। আমি তো প্রাইভেট জব করি।
তো দেখা যায় যে সকালবেলা উঠে এত কিছু গুছানো সম্ভব হয়ে ওঠে না। দুঃখিত, একটা কাশি চলে আসছে। তো একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখার পরে টমেটোগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। আমার পাশের চুলাতে আরও একটি রান্না হচ্ছে। তো হচ্ছে এই মাছগুলো তো ছোট, এগুলোকে হচ্ছে অত চামচ দিয়ে নাড়াচাড়া করা যায় না, একটু ঝাঁকানি দিয়ে দিলাম। তো ঢেকে বসিয়ে রেখেছিলাম। এই পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা দিয়ে এটাকে নামিয়ে নিব। তারপর হচ্ছে আমি করলা ভাজি করব। তো এখন তো শীতের সিজন, ধনিয়া পাতা কিন্তু এখন প্রত্যেকটা তরকারিতে দেওয়া যায়। তো আমার রান্না কিন্তু হয়ে গিয়েছে। এই যে দেখেন তরকারিটা কত সুন্দর হয়েছে, একদম চরচড়া মলা মাছ চচ্চড়ি বা চরচড়া যেটাই বলি না কেন আমরা। তো আমার কাছে এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আর বিশ্বাস করেন এত সুন্দর একটা ঘ্রাণ এসেছে যা বলার বাইরে, তো মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। তো তারপর হচ্ছে আরেকটা কড়াই বসিয়ে দিলাম। আমি আলু এবং করলা কেটে রেখেছিলাম। আমার হাজব্যান্ড আবার করলা দিয়ে আলু দিয়ে ভাজি খেতে খুব পছন্দ করে। ও হচ্ছে একদম শুধু করলা ভাজিটা খেতে পছন্দ করে না, ও একটু করলা ভাজির সাথে আলু চায়। তো ওর জন্য হচ্ছে আলু দিয়ে আমি সবসময় করলা ভাজি করি। তো একবারে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো দিয়ে দিলাম কড়াইতে। দিয়ে তারপর হচ্ছে নেড়ে চেড়ে নিব। এখানে লবণ দিয়ে দিব আর কাঁচামরিচ দিয়ে দিব। তো করলা ভাজি রান্নার সময় অত একটা ঢেকে দিতে হয় না বা হচ্ছে আঁচও কমাতে হয় না, তাহলে হচ্ছে করলা ভাজিটা তিতা হয়ে যায়। আমি যেভাবে করলা ভাজিটা করতেছি আপনারা নিশ্চয়ই দেখতেছেন, এইভাবে করলা ভাজি করলে আপনার ভাজি কখনোই তিতা হবে না বা হচ্ছে রঙটা অন্যরকম হবে না, একদম ফ্রেশ তাজা তাজা থাকবে এবং খেতেও খুবই খুবই ভালো লাগবে। আরেকটা ট্রিক্স আপনাদেরকে বলি, করলা ভাজিতে একটু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলে খেতে আরও বেশি সুস্বাদু হয়। তো আমি হালকা ঢেকে দিয়েছিলাম কয়েক সেকেন্ডের জন্য, অত বেশি ঢেকে রান্না করতে হয় না, আর একটু হাই হিটে রান্না করতে হয়। দেখেন একটু লেগেও গিয়েছে আমার, কারণ হচ্ছে চুলার হিটটা বেশিই আছে। তো এখন আবার নেড়েচেড়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে দিলাম। তো আবার ঢাকনাটা উঠিয়ে নিলাম। উঠিয়ে নিয়ে তারপর হচ্ছে এটাকে আবার নেড়েচেড়ে দিব। তো আজকের ভিডিওটি আপনাদের সাথে কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আপনারা আমার জন্য একটু দোয়া করবেন আমার চ্যানেলটা যাতে মনিটাইজ হয়ে যায়। তো আমি তো একটু সময় কম পাই, সময় কম দিতে পারি। আর হচ্ছে আমার একটা দুঃখ কি জানেন, আমি সবার ভিডিও দেখি এবং দেখে কমেন্ট করে আসি, কিন্তু আমার ভিডিওতে কেউ কমেন্ট করেও না, আর দেখে কিনা তা তো সন্দেহ, দেখলে তো এতদিনে মনিটাইজ হয়েই যেত। তো যাই হোক, সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখে তারপরে একটু কমেন্ট করবেন। তো যাই হোক, এখন ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে আবার নেড়ে চেড়ে নিব।
তো নেড়ে চেড়ে এটাকে হচ্ছে একটা বক্সে ঢেলে নিব। আর এত নয়েজ আসতেছে, আমার আজকে এই ভিডিওটা আমি কীভাবে আপলোড দেবো সেটাই চিন্তা করতেছি। আসলে যখনই ভিডিওতে ভয়েস দিতে যাই না কেন তখনই এরকম মানে শব্দ আসতেই থাকে। তো চতুর্পাশে বিল্ডিং হইলে আপনি কয়টা মানুষকে থামাতে পারবেন, চতুর্দিক থেকেই শব্দ আসে। তো আমার ভাজি কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো আমি কিন্তু ভিডিওটা তেমন একটা টানিনি, মানে একেবারেই টানিনি, পুরো ভিডিওটাই রাখলাম আপনাদের বোঝার সুবিধার্থে। আর এগুলো রান্না আমাদের সবার ঘরে ঘরেই হয়, সবাই রান্না পারে। তো যাই হোক, আমি হচ্ছে রান্নাটা শেষ করে রেডি রেডি হয়ে অফিসে চলে গিয়েছিলাম এবং হচ্ছে দুপুরবেলা আমি এই মলা মাছের তরকারিটা নিয়ে আসছিলাম। তো সেটা দিয়ে আমি হচ্ছে ভাত খেয়ে নিচ্ছি। তো আমার কাছে এত মজা লেগেছে এই তরকারিটা যেটা বলার বাইরে। তো একটু লেবুর রস দিয়ে তারপরে হচ্ছে আমি প্রথমে ভাজি না খেয়ে আমি হচ্ছে প্রথমে মলা মাছের তরকারিটা দিয়ে ভাত খেয়ে নেব। আমার কাছে খুব খুব মজা লাগে এই তরকারিটা। তো আজকের ভিডিও এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।